আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এটি হলো কোরআন শিক্ষা তৃতীয় নম্বর পর্ব। এই পর্বে আজকে আমরা দুইটা বিষয় আলোচনা করব। প্রথম বিষয়টা হলো বাক্য শুরুতে এবং মাঝে যে সমস্ত হরফগুলো ব্যবহৃত হবে ওই হরফগুলোর সাথে পরিচিত হব। আর দ্বিতীয়ত হলো একটা হরফ আর একটা হরফের সাথে মিলে কিভাবে ব্যবহৃত হবে, এই দুইটা বিষয় আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যে সমস্ত হরফগুলো বাক্য শুরুতে এবং মাঝে ব্যবহৃত হবে এই হরফগুলোর সাথে পরিচিত হব। আর এই হরফগুলো সহজে চেনার জন্য শর্ত হলো দ্বিতীয় পর্বের এই ক্লাসটা ভালো করে ফলো করা। ভালো করে যদি ফলো করতে পারেন তাহলে আপনি তৃতীয় পর্বের এই হরফগুলো সহজেই চিনতে পারবেন। তো এখন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা, জিম, ফা, সদ, মিম, হা। এই হরফগুলো আপনি ছন্দে ছন্দে পড়তে পারবেন। তিনটি তিনটি করে ছন্দ ছন্দে মিল করে লেখা রয়েছে, আপনি এভাবেই পড়লে আপনার জন্য সহজ হয়ে যাবে। যেমন বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, হা, ইয়া, সা, হা, হা, হামজা, গাইন, ফা, নুন, আইন। এখন আমরা শিখব যে একটা হরফ আর একটা হরফের সাথে মিলে আসলে লেখাটা কেমন হবে আর প্রথমে কোন হরফটা বলতে হবে, এই বিষয়টা নিয়ে এখন আমরা আলোচনা করব। বা, আলিফ, হা, বা, হা, জিম, জিম, দাল, মিম, আইন, আইন, সদ, য, লাম, লাম, কাফ, হা, ওয়াও, লাম, হা, হা, মিম, মিম, নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বাহা, ইয়াহা, তাহা, জিমর, খজাল, সদ আইন, দদ গইন, ফা জিম, ইয়াফা, লাম হামজা, জিম হামজা। তো এখানে অনেকেই বলেন লাম হামজা ওয়াও, এটা ওয়াওটাকে বলতে হবে না, এখানে ইয়া বলতে হবে না। এখানে যে হরফের উপরে হামজা আসবে ওই হরফটা বাদ পড়ে যাবে আর এখানে হামজাটা উচ্চারণ হবে। তাহলে আমরা এখানে বলবো লাম হামজা জিম হামজা। তো ভিউয়ার্স, আজকের ক্লাস এ পর্যন্তই। তবে এই ক্লাস শেষ করার আগে আরেকটি কথা, সেটি হলো যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সরাসরিভাবে আমার কাছ থেকে শিখতে চান, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন আমার কাছে অনলাইনের মাধ্যমে পার্সোনালভাবে ঘরে বসে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে ইনশাআল্লাহ আপনি আমাকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।